খুব ঝাল,
ঝাল কে
মাছ পাইলাম তো ছেড়ে দিতে, হাফ কেজি নিচে ওজন দুটো ছেড়ে দেওয়া বড় মাছ বাদিনি।
মাছ ধরে আলাইছি।
আমি ভাঙা মাছ নেকড়া না, আমি নেকড়া নেকড়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
হ্যাঁ
আজকে দাম ভাই আছে, তামিম আছে, হিরণ ভাই আছে, সাথে রুবেল ভাই, সোলেমান ভাই সবাই আছে।
ব্যবস্থা করেছে। হ্যাঁ গরু তো হবেই, আর যদি রাজহাঁস হয় তো রাজহাঁস হবে।
হ্যাঁ, এখানে মাছ ধরতে এসেছি
ইয়া যাবে না,
আমার তোর হাতে লাগাই দেবো, এক মাস যদি বন্ধু শুক্র
এখন ইনশাল্লাহ।
মাছ তো মেলাগুলো
মিয়া ভাই, মাছের কলের মধ্যে ভরি ভরি মাছ, আমি আগাম বলে দিচ্ছি মাছ আছে।
হ্যাঁ জিনিস তো মেলা কয়টা আছে সাইডে।
তোমরা ধরো।
বড় মাছ নেই?
গাঙ্গের মাছ ছাড়েছে না, আমাকে তো বড় মাছ, বড় মাছ পাইনি।
বড় মাছ পাইনি।
এই এলাকার লোকজন ভাই বলতেছে এটা নদী, তো আমি তো কনফিউশন হয়ে গেলাম, ওখানে শেষ হলে কি করতে তাহলে?
আপনারা মেলা জায়গায় ধরেন, আপনারা বার মনে হবে।
না, ওই সব ভাগ ভাগ করা সব।
হ্যাঁ,
আপনারা মেলা জায়গায় ধরেন না, বার মনে হবে।
এই থাক, খেতে দেবেন না।
এই এটা রুই কাতলা মাছ আছে খোকা, বড় বড়।
পানি আসে না, রুই আছে। এখন নদীতে পানি আছে, এখান থেকে পানি ভরা আছে গলা গলা।
রুই গিলাস কাপ।
বাবা কি বাসনা এ, হ্যাঁ কি বাসনা বেরোবে।
পানি বেরোতে পারে না এই জন্য।
বাসনা এখনো বের করিনি তো, মাখাবে এখন।
এখনো তার দেইনি কিছু। এ সেট কোনতে কিনা? এ সেট নিয়ে কোনতে?
এই সেট আমাদের না, এই সেট মিয়া ভাইদের সেট, আর আমাদের সমস্ত হাঁটছে
ভাবছি ভাবছি এগুলো কোনতে নিয়ে আয়?
60 পিস আছে, 60 পিস।
মাছ তবে কি দাঁড়া আমরা
ধন্যবাদ ভাইজান।
খোকা এদিকে এদিকে
এদের তো পয়সা গুলো
নামাজের বাড়ি।
আমি ভাইদের বাড়ি কাজ করেছি। ভাই টাইস মিস্ত্রি না?
ও এটা ফিট আসে, ছবি আমার কাছে আছে।
আচ্ছা দেখান, আপনি দেখান।
অবশেষে আমাদের বসি টসি সব রেডি করা হচ্ছে। ভাই, আপনি জীবনে মাছ ধরেছেন কোনোদিন?
মাছ ধরছি, এইভাবে মাছ ধরা হয়নি,
তো আপনি পাট নিচ্ছেন কেন? তো মনে হচ্ছে আপনি বিরাট মাছ ধরতে পারেন, পাট নিতে হয় না।
বিরাট মাছ ধরতে পারি, প্রমাণ আছে।
কই ছবি দেখান। তামিম কি করছিস তুই?
মাছ ধরা দেখছি,
মাছ ধরা দেখছিস? আমরা নাস্তা করতেছি, আমরা ভাজা এনেছি। কাজ করছিস এখন, কাজ করলি দেখতে পারবি, মানুষ দেখবে জাতি যে তামিম কাজের ছেলে নাকি। ঝাল সব দিতে হবে। আর আছে
আর আমার তো চলে শেষ হয়ে যায়।
কাঁচা ঝাল খালি, কাঁচা ঝাল খালি শরীর ভালো থাকে।
ওই জায়গায় চলে যেতাম।
ভাত দুটো বিস্কুট দে,
এত নরম হয়ে যাবে
চলো চলো।
না, বেশি দিলে আর ভালো লাগবে না।
ভালো দরকার নেই।
দে
দে আর এক কামসা দে।
না না
দিবি তো লাগবে। মাখাইছেন ভাই, হেভি লাগছে। বল ভাই, মুড়ি খাবেন না?
খুব ঝাল,
একটু ঝাল খেলে।
মাছ পাইলাম তো ছেড়ে দিচ্ছি, হাফ কেজি নিচে ওজন দুটো ছেড়ে দেওয়া হোক। বড় মাছ বাঁধিনি, বড় মাছ এখনো বাঁধিনি। তামিম কিনতে ফেলাই দিয়েছে দেখো।
থাক, আর দেখাইতে হবে না।
ভাই
ভাই মুসলিম নিয়েছে ভাই, মুসলিম ওই যে শুনি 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 চিনি তুলবো
ও ঠিক আছে, ঠিক আছে। আমার কাছে বুঝ করতেছে মাছ ধরে আলাইছি।
আমি ভাঙা না ন্যাকড়া না, আমি ন্যাকড়া ন্যাকড়া
ভাই মাছ ধরে ফেললেন তাহলে জীবনে প্রথমবার।
জীবনে বড় হয়ে গেছি মাছ ধরতে ধরতে আমরা।
ঠিক, উঁচু করে মাথা উঁচু রাখেন।
আব্বা ঢুকো, আব্বা ঢুকো, আব্বা ঢুকো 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 ঢুকো।
জাপানি মাল, ঠিক আছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভিতরে রাখ, ভিতরে রাখ।
ওর মধ্যেই থাক ভাই, এসে বুঝ করছেন রাখেন।
এনে এটা ধর আব্বা, এটা ধর, এটা দাম করে ধর।
ওয়ালা কেটে যাওয়ার কথা বলো মাছ ভাই,
ভাঙা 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 মামা, ভাঙাটা দাও।
আগে বসিগুলো ছুড়োয়নি,
এ খুব শয়তান।
ও খুলেও গিয়েছে।
আমার বর্ষা হাতে ফুটে গেল।
হ্যাঁ,
সব ছোট।
দাঁড়া দাঁড়া, ধরে।
আমি কিন্তু উঠাই নিচ্ছি, থাকে এটা থাকে না।
চলে যাবে, চলে
হ্যাঁ হ্যাঁ, তুই দেন, তুই দেন, তুই দেন, ওই উঠে তুই দেন।
ওই পাশে, ওই পাশে।
আবার ভাঙা দিছে ভেতর, হাত সাবধান। এই ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল, ছুটে গেল। ধর আল্লাহ তা।
আল্লাহ, সামান্য এই জিনিস ধরতে পারছে না, এটা তো বড় জিনিস।
চলে গেল তুমি।
আরে তামিম,
ঠিক আছে, ছুড়ে দে, ছুড়ে দে।
ও এর গার মধ্যে দাও দিন মামা, ওর গার মধ্যে দাও।
ও কি বলে জানেন, একটা মাছ
ওরে জাপানি তো এই গো ভাই, এ
আবার ওর মধ্যে দিলি রে।
ফজলু ভাই থানায় রান্না করেছি স্যার।
তো এখন আমরা যাচ্ছি ফাঁড়িতে বা থানায়, তাই না? থানায় গিয়ে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে মাছ যা হয়েছে আলহামদুলিল্লাহ, এই মাছ নিয়ে চলে যাওয়ার চেষ্টা করবো নাকি। সাথে ভাইয়ার গাড়িটা আছে গ্যারেজে যশোরে, ওইটা ঠিকঠাক হয়ে গেলে then start go to our house. পিছনে আছে ভাই, একটু দেখা দেন, জাতির উদ্দেশ্যে একটু দেখা দেন। ভ্যানে চড়তে খুব ভালো লাগে তাই না? বিরাট ভালো লাগে। তো এই অঞ্চলটা অনেক সিমসাম একটি অঞ্চল, ভালো লাগলো। যতক্ষণ আসছিলাম ততক্ষণ বাড়িঘর খুব কম ছিল, বাট এই সাইডে এসে কিছু বাড়িঘর।
এইখানে
তো এদিকে হিন্দু কেমন?
না, হিন্দু ওই সাইডে আছে,
কিন্তু মারামারি হয়,
সেই রাখো। এই যে এই ফ্যামিলি, এই ফ্যামিলি একই ফ্যামিলি, কিন্তু চাচাতো ফুফাতো ভাই,
বাহ, আমরা এখন ভৈরব নদীর,
ওরা মারামারি করে।
এরা এই জায়গা নিয়ে, এই জায়গা নিয়ে, ওই পাশের জায়গা নিয়ে
এই এক
বাহ ভাই জোয়ার ভাটা চলছে দেখেন, সেই বিশাল নদী এটা।
ভাই নদীর নাম ভৈরব। এই আছে
সাদ্দাম এই অঞ্চলে ঘুরতে আসতে
মাশাআল্লাহ, খুব সুন্দর নেচার।
নদীর পাড়ে এসে বসে থাকতে হবে।
অনেক লোক আছে।
এরকম গা উঁচু করতে হবে রেস্টুরেন্ট। এইটা কি বাড়ি সরকারি কিছু
না, এটা হচ্ছে ওই পানি উন্নয়ন বোর্ডের একটা অফিস।
যাবে না?
এই চলে আসলাম। আচ্ছা।